হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার সেকেন্ড ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা আমার সেকেন্ড ব্লগ অবশ্যই দেখবেন অ্যান্ড অনেক অনেক ভালোবাসা নেবেন। তো আজকে আসলে আমাদের বাসায় নিজস্ব আমাদের নারকেল গাছ ছিল, দেন সেই নারকেল গাছটিকে পরিষ্কার করার জন্য আমরা একজন লোক নিয়ে এসেছি। এখন আমাদের নারকেল গাছ পরিষ্কার করা হবে। সো আপনারাও একটু দেখে নেন নারকেল গাছ কিভাবে পরিষ্কার করতে হয়। আপনাদের যদি আমাদের নারকেল গাছ পরিষ্কার করা পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশেই থাকবেন।